হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। কারণ এই প্রথমবার এই যে আমি একটা ড্রাগন ফ্রুট মানে ফলটা ট্রাই করব। অনেকেই আবার বলবে এটা নতুন কি? হ্যাঁ, আমার কাছে তো নতুন, এর জন্য আমি আজকে যেহেতু প্রথম খাবো এর জন্য ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। ফলটার ব্যাপারে তো বললামই না, কারণ এখন আমরা ফেসবুক আর ইউটিউবের দৌলতে কিন্তু এই ফলটা সবাই চিনে গেছি, তাই না বলো? তো আমিও কিন্তু ইউটিউব আর ফেসবুকের দৌলতে চিনেছি, কে কোথা থেকে জেনেছো আমি জানি না, কিন্তু আমি কিন্তু এই ভিডিও মাধ্যমেই জেনেছি এটা ড্রাগন ফ্রুট বলে। আর আমি কিন্তু কখনো খাইও নি, তাই আজকে প্রথম মানে খাবো। আর এটা বিশেষ করে আমার মাসি কিন্তু আমার জন্য পাঠিয়েছে। মাসি বাড়ি অনেক গাছ আছে, মাসি আরও অনেক কটা পাঠিয়েছে, কিন্তু আমি যেহেতু এখন একা খাবো তার জন্য একটাই কাটছি। এটাই কিন্তু আমি যত মানে কাটছিলাম আর ভাবছিলাম যে কেমন দেখতে হবে। আর সত্যি কথা বলতে দেখো কতটা সুন্দর। আমি সবসময় ফোনেই দেখে এসেছি কাটার পরে এমন দেখতে হয়, আর আজকে নিজের হাতে কেটে যে দেখলাম এত সুন্দর মানে পাকাটা, মানে এত সুন্দর একটা ফাইন কালার এসেছে, আমার সত্যিই কিন্তু খুবই ভালো লাগছে। আর মানে মনে হচ্ছে যে কেমন টেস্ট হবে, আমি খালি ভাবছিলাম, কাটছিলাম আর ভাবছিলাম। তো যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে খেয়ে। তো তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বেশ ভালো লেগেছে। আর আমার এটা মনে হচ্ছিলো কি একটু লবণ দিয়ে যদি খেতাম, মানে বিট লবণ দিয়ে, আরও বেশি টেস্ট লাগলো। যাই হোক, এটা প্রচুর পরিমাণে মিষ্টি ছিল, যেহেতু বাড়ির মানে গাছের আর পুরো সার ছাড়া বানানো, মানে গাছ সার বলতে পারো মানে দেওয়াই হয়নি পুরো, কি বলবো, একটা খুবই টেস্ট ছিল। ওফ, যাই হোক, বাই।